সিবিআই, ইডি, আইটির মতো কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করার অভিযোগে মোদী সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সরব তৃণমূল। এই প্রেক্ষাপটে ভূপতিনগরের ঘটনাকে সামনে রেখে এবার NIA-কে অপব্যবহারের অভিযোগে সুপ্রিম কোর্টে যাচ্ছে তৃণমূল। রাজ্যের শাসক দলের অভিযোগ, NIA-এর মতো সংস্থাকে রাজনৈতিক কারণে ব্যবহার করছে বিজেপি।
দল কিছু প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছে, আইনি বা অন্যান্য ব্যবস্থা নিচ্ছে।
মুখ্যমন্ত্রী মনে হয়েছে তিনি সুপ্রিম কোর্টে যাবেন, আইনের দ্বার তো সবার জন্যই খোলা আছে। এজেন্সি তদন্ত করবে, তারা সবসময় অপরাধীদের পাশেই থাকবে, এটা উনি ভাবছেন কেন? রাজ্যের পুলিশ অপরাধীদের পাশে থাকে বলে তদন্তকারীরা সবসময় পাশে থাকবে?
প্রতি কথাই তো সুপ্রিম কোর্টে চলে যায়। ওরা একটা আলাদা দপ্তর তৈরি করে নিতে পারে, একটা ক্যাবিনেট মিনিস্ট্রি খুলে ফেলতে পারে, যেটা শুধুমাত্র তাদের নেতাদের দুর্নীতিকে রক্ষা করবার জন্য বা স্বেচ্ছাচারিতাকে প্রোটেকশন দেওয়ার জন্য কাজ করবে।
Bhupatinagar কাণ্ডে রবিবার NIA-এর এক এসপির সঙ্গে বিজেপির যোগসাজশের বিস্ফোরক অভিযোগে সরব হয়েছে তৃণমূল। NIA-এর এসপির বাড়ির ভিজিটার্স বুকের ফটোকপি দেখিয়ে তৃণমূলের দাবি, 26শে মার্চ সেখানে গেছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। শাসক দলের অভিযোগ, সেখানে হয়েছিল টাকার লেনদেনও। তৃণমূল সূত্রে দাবি, 26শে মার্চের ওই বৈঠকের দিনই Bhupatinagar কাণ্ডে ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল। তৃণমূলের আরও বিস্ফোরক অভিযোগ, গোটা ঘটনার নেপথ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত রয়েছে।
26শে মার্চ 2024 NIA-এর এসপি ধনরাম সিংয়ের কলকাতার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব। একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি। এত বড় দুর্নীতি যদি প্রমাণ হয় তাকে অ্যারেস্ট করা হোক।
যদিও NIA-এর দিল্লির অফিস থেকে প্রেস বিবৃতি জারি করে বলা হয়েছে, পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরে বোমা বিস্ফোরণে 3 জনের মৃত্যুর ঘটনা ঘটে 2022 সালের ডিসেম্বরে। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2023-এর 6 জুন NIA মামলার তদন্তভার গ্রহণ করে। সেই ঘটনা তদন্তের অংশ হিসেবেই NIA-এর পদক্ষেপ ছিল সম্পূর্ণ বৈধ এবং আইন অনুযায়ী। এই প্রেস বিবৃতিকে এক্স হ্যান্ডেলে শেয়ার করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় NIA-এর উদ্দেশ্যে লিখেছেন, একটু বিস্তারিত বলবেন, আদর্শ নির্বাচনী আচরণবিধি জারি থাকাকালীন 26শে মার্চ বিজেপি জিতেন্দ্র তিওয়ারি আপনাদের এসপির সঙ্গে তাঁর বাড়িতে গিয়ে দেখা করেছিলেন কিনা? তিনি আরও বলেছেন, তাঁদের কাছে থাকা তথ্য অনুযায়ী এসপির বাড়িতে ঢোকার সময় বিজেপি নেতার কাছে একটা পার্সেল থাকলেও 52 মিনিট পর খালি হাতেই বেরিয়ে যান তিনি। আশাবুল হোসেন, সৌভিক মজুমদার ও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।